আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার Debeakar machine এবং আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার Debeakar machine দেখাবো। যাদের মুরগির ফার্ম আছে এবং মুরগির ফার্মের জন্য আপনারা Debeakar machine নিতে চাচ্ছেন, ঠোঁট কাটার মেশিন নিতে চাচ্ছেন বা ঠোঁট ছেঁকার মেশিন নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের যে পেজটি, ফেসবুক পেজটি আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে মেশিনটির কোয়ালিটি দেখাবো এবং আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগির ফার্মের জন্য কিন্তু আপনারা এই ঠোঁট কাটার মেশিনগুলো নিয়ে থাকেন এবং এই ঠোঁট কাটার মেশিনগুলোর কাজ হচ্ছে এগুলো দিয়ে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। মানে একটি মেশিনে কিন্তু দুটি কাজ হচ্ছে, ঠোঁট কাটা যাচ্ছে এবং ঠোঁট ছেঁকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এইখানে মেশিনের যে ব্লেডটি আছে, এই ব্লেডটির এখানে মুরগির ঠোঁটটি ছেঁকা দেওয়া হয় এবং ব্লেডটির নিচে মুরগির ঠোঁটটি কাটা হয় এবং কাটার জন্য একটি পাদানি দিয়ে দেওয়া হয় মেশিনের সাথে। এবং আমাদের এই মেশিনে কিন্তু আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি থাকছে পাঁচ বছরের। এবং তাছাড়া আমাদের এই মেশিনটি ফেস সিস্টেম হওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখানে একটি ফেস আছে, এই ফেস সিস্টেম হওয়ার কারণে আপনি মেশিন দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনের ভিতরে দেখতে পাচ্ছেন কয়েল থাকে। তো অনেক সময় দেখা যায় যে ফেস ছাড়া মেশিনের মধ্যে আপনি ব্যবহার করছেন, দীর্ঘক্ষণ ব্যবহার করছেন এবং ব্যবহার করার সাথে সাথে দেখা যাচ্ছে যে আপনার বাসার কারেন্টটা বাড়িয়ে দিচ্ছে বা ভোল্টেজ আপ ডাউন করছে, তখন সেক্ষেত্রে কিন্তু এই ফেস ছাড়া মেশিনগুলোতে কয়েল কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, কয়েল জ্বলে যায়, অধিকাংশ মেশিনেরই কয়েল জ্বলে যায়। তো এই মেশিনগুলো তো ফেস আছে, আপনার যদি ভোল্টেজ আপ ডাউন করে কাজ করার সময়, তখন দেখা যাবে আপনার মেশিনের ভিতরে যে ফেসটি, এরকম ফেস থাকবে, এই ফেসটি কালো হয়ে যাবে, মেশিন অফ হয়ে যাবে। পরবর্তীতে আপনি আবার ওই ফেসটি চেঞ্জ করে এরকম নতুন আরেকটি ফেস দিয়ে দিলে মেশিনটি কিন্তু অন হয়ে যাবে, আপনার মেশিনের কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না। এবং আমাদের এই মেশিনটি আপনি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। এবং যাদের বেশি মুরগি তারা অবশ্যই এই ফ্যান সহকারে Debeakar মেশিনগুলো নেবেন। দেখতে পাচ্ছেন মেশিনের পিছনে, প্রতিটা মেশিনের পিছনে ফ্যানের ব্যবস্থা আছে, কুলিং ফ্যান সিস্টেম মেশিন। তো এই কুলিং ফ্যান সিস্টেম থাকার কারণে কিন্তু আপনি দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করতে পারছেন, ব্যবহার করে আপনি মেশিনটি সুযোগ সুবিধা ভালো পাবেন, কারণ মেশিনটিতে কুলিং ফ্যান সিস্টেম আছে। তো আপনারা এই মেশিনটির সাথে কিন্তু আপনারা হিট বাড়ানো কমানোর অপশনও পেয়ে যাচ্ছেন। এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে, আপনার মুরগি বুঝে আপনারা হিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এখানে ব্লেড লাগানো আছে, এই ব্লেডটির সাহায্যে কিন্তু ছেঁকা দেওয়া হয়, ব্লেডটির সাহায্যেই ঠোঁট কাটা হয়। তো একই মেশিনে দুটি কাজ হচ্ছে এবং পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন, ফেস পাচ্ছেন, আমরা কিছু ফেস দিয়ে দিচ্ছি এবং পাদানি পাচ্ছেন মেশিনটির সাথে। এবং আমাদের এই ফেব্রুয়ারি মাস জুড়ে থাকছে এই মেশিনটির সাথে একটি অফার, প্রতিটা মেশিনের সাথে একটি করে ব্লেড তো লাগানোই আছে এবং আমরা কিন্তু এক্সট্রা এক্সট্রা একটি ব্লেড, অরিজিনাল ব্লেড, যে ব্লেড লাগানো আছে সেম ব্লেডই আমরা কিন্তু এক্সট্রা আবার পিতলের ব্লেড দেখতে পাচ্ছেন, সেম ব্লেড যেটি মেশিনে লাগানো আছে অরিজিনাল ব্লেডই আমরা প্রতিটা মেশিনের সাথে এখন এই ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে এই ব্লেড দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা একটি করে ব্লেড পাচ্ছেন। এটি শুধু ফেব্রুয়ারি মাসই থাকবে, এই ফেব্রুয়ারি মাস থাকবে। তো যাদের এই মেশিন প্রয়োজন এবং আপনারা যেহেতু মেশিনের সাথে ব্লেড ফ্রি পাচ্ছেন, তো আমরা এই অফারে দিচ্ছি আমাদের এই মেশিনগুলো ব্লেড সহকারে Debeakar machine দিচ্ছি, অরিজিনাল ব্লেড। যেহেতু একটি ব্লেডে আঠারো থেকে বিশ হাজার মুরগির ঠোঁট কাটা যায়, ছেঁকা যায়। তাছাড়া অনেকে এক্সট্রা ব্লেড আমাদের থেকে কিনে নেয়, কিন্তু আমরা এখন বর্তমানে মেশিনের সাথে তো একটি ব্লেড লাগানো থাকবে, তার পাশাপাশি আমরা আরেকটি ব্লেড আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। শুধু ফেব্রুয়ারি মাসে থাকবে, এই পঁচিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো ফেব্রুয়ারি মাস থাকবে। তো আপনারা দেরি না করে আপনারা কিন্তু এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। এবং এরপরেও যদি কারো এক্সট্রা ব্লেড লাগে, এক্সট্রা ব্লেড কিন্তু আলাদা কিনে নিতে হবে। একটি ব্লেড ফ্রি দিচ্ছি শুধু ফেব্রুয়ারি মাস, এরপরে ফেব্রুয়ারির পরে থেকে আবার আপনাদের আলাদা ব্লেড কিনে নিতে হবে যদি এক্সট্রা ব্লেড লাগে। তো আমরা অফারে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা ঢাকার বাইরে আছেন বা আসতে চাচ্ছেন না, আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং যারা সরাসরি এসে নিতে চান আপনারা কিন্তু সরাসরি এসে নিতে পারেন। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি না, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিলে হয় কি, আপনার বাসায় গিয়ে মেশিনটি দিয়ে আসবে না, কারণ মেশিনগুলো কিন্তু সাইজে বড় এবং এই ধরনের কার্টুনের মধ্যে কিন্তু হবে। তো সুন্দরবন কুরিয়ারে বাসায় শুধু দিয়ে আসে পার্সেল। তো এই মেশিনগুলো পার্সেল যাবে না, এই মেশিনগুলো সুন্দরবন কুরিয়ারে হয়তো আপনার জেলা পর্যায়ে যাবে। আর যদি কন্ডিশনে নিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু থানা পর্যায়ে নাও যেতে পারে, জেলা পর্যায়ে যাবে যদি কন্ডিশনে নিয়ে থাকেন। আর অনেক সময় কন্ডিশনে থানা পর্যায়েও যায়। তো বিষয়টি হচ্ছে যে সুন্দরবনে আপনারা কিভাবে নেবেন। সুন্দরবনে নেওয়ার জন্য অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে যখন মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে কিনবেন তখন অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিন্তু কন্ডিশনে বাকি টাকা কন্ডিশনে নিতে পারবেন, সেটি সুন্দরবনে দিতে হবে, আমাদের কাছে আর দিতে হবে না। তো এটা অনেকেই হয়তো বুঝেন না যে হয়তো মেশিনটি হোম ডেলিভারি দিয়ে আসবে। আমাদের এই মেশিনগুলো সাইজে বড়, তো সুন্দরবন হোম ডেলিভারি দিয়ে আসবে না, এটি আপনার সুন্দরবন থেকে যেয়ে নিয়ে আসতে হবে। আপনাকে কল করবে যে আপনার মেশিন এসেছে, আপনি সুন্দরবন থেকে এসে মেশিনটি নিয়ে যান। তাছাড়া আপনারা যারা বিসমিল্লাহ মেশিনারিজে আসতে চান সরাসরি এসে পড়বেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে এসে নিয়ে যেতে পারবেন। অনেকে ভয় পান, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখে এসে নিয়ে যেতে পারবেন। এবং যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজের থেকে সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা আমাদের উপর ভরসা করে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অনেকে হয়তো অ্যাডভান্স করতে ভয় পেয়ে থাকেন বা অনেকে দিয়ে দেন, তো সেক্ষেত্রে যার যার ব্যক্তিগত ব্যাপার। তাছাড়া কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে এই মেশিনগুলো আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া আপনারা যারা আসতে চাচ্ছেন না, একশো থেকে দেড়শো টাকার মতন ভাড়া নিবে সুন্দরবন কুরিয়ারে নিলে, তো ওইভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ মেশিন আছে এবং তাছাড়া বিসমিল্লাহ মেশিনারীজ কিন্তু এই ঠোঁট কাটার মেশিন না, আরও অনেক মেশিনই বিক্রি করে থাকে। তার পাশাপাশি আমাদের কাছে শপিং ব্যাগের মেশিন, কলমের মেশিন অনেক কিছুই আছে। তো আমাদের ঠিকানা তো আমি বলে দিলাম, আমি আবারও আপনাদেরকে মুখে বলে দেয়, আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে শুক্রবার বাদে যে কোনো দিনই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং অর্ডার করলে অবশ্যই কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি আমরা কন্ডিশনে আমরা দিয়ে দিব। তো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। তো এইভাবেই আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা চান যে না সরাসরি এসে দেখে নেবেন, আপনারা কিন্তু সরাসরি নিজেরা এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানে এসে বসে মেশিন চালিয়ে একবারে আমি আপনাদেরকে মেশিন চালিয়ে বুঝিয়ে কাজ করে দেখাবো। তারপর পছন্দ হলে আপনারা কিন্তু মেশিন নিতে পারবেন যারা সরাসরি আসতে চান। আর তাছাড়া অনেকে আছে ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে মেশিন দেখে, দেখার পরে মেশিনগুলো কিন্তু নিয়ে থাকে, তো ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখতে পারেন। আমি আপনাদেরকে মেশিনগুলো ব্যবহার করে দেখাবো। এরপরে মেশিন আপনাদের পছন্দ হলে কিন্তু মেশিন অ্যাডভান্স করে কিছু টাকা, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের ফেব্রুয়ারি মাস জুড়ে যেহেতু একটি অফার চলছে, সাথে একটি ব্লেড থাকছে মেশিনের সাথে, তো আপনারা দেরি না করে বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করুন অবশ্যই। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।